একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর হবে। ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে যে সম্পর্ক তার উপর একটা সুন্দর উপপাদ্য। এর আগে আমরা প্রমাণ করেছি যে ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণগুলি সমান হয়। এখানে কি বলা হচ্ছে না দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান, তাহলে কোণগুলো অসমান হবে এবং কী তাদের সম্পর্ক না বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বড়। তার মানে যে বাহুটা বড় তার বৃহত্তর তার বিপরীত কোণটা হবে বড় এবং যে বাহুটা ছোট তার বিপরীত কোণটা হবে ছোট। ঠিক আছে, তাহলে প্রথমে ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। তাহলে মনে করি এই হচ্ছে আমার এ বি সি, এখানে এ বি এই বিসি বাহু এ বির থেকে বড়, তাই তো আমরা সেভাবে ছবিটা এঁকেছি। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এই বিসি বাহুর যে বিপরীত কোণ, এই কোণটা এই কোণটা এসি এই এবি বাহুর যে বিপরীত কোণ, এই কোণ অপেক্ষা এই কোণটা হবে বড়। ঠিক আছে, এই কোণটা বড়। তাহলে আমাদের উপপাদ্য প্রমাণের যে ধারা সেটা হচ্ছে প্রথমে আমাদের স্বীকার করতে হবে যে মনে করি মনে করি ত্রিভুজ এ বি সি এর বিসি বাহু গ্রেটার দ্যান এবি বাহু। তাহলে প্রামাণ্য তাহলে বিসি বাহু বিসি বাহুর যে বিপরীত কোণ সেটাকে না B A C greater than A B, A বির যে বিপরীত কোণ অ্যাঙ্গেল এ সি বি, এটা আমাদের দেখাতে হবে। এবার ছোট্ট অঙ্কন করব। অঙ্কন কি অঙ্কন করছি না এ বির সমান করে বিসি বাহু থেকে বিডি কেটে নেওয়া হলো এবং এডি যোগ করা হলো। কি করলাম, এ বি সমান করে বিডি কাটা হলো এবং এডি যোগ করা হলো। লিখে ফেলি যে বিসি বাহু থেকে এ বি এর সমান করে বিডি কেটে নেওয়া হলো এবং এডি যুক্ত করা হলো। এবার আমরা আসি প্রমাণে। এখানে লক্ষ্য করে দেখো, এই যে আমরা আগেই দেখেছি যে সমদ্বিবাহু ত্রিভুজের যদি দুটি বাহু সমান হয়, সমদ্বিবাহু ত্রিভুজের যদি দুটি বাহু সমান হয় তাহলে সমান সমান বাহুর যে বিপরীত কোণ তারাও সমান হয়। তাহলে এ বি ডি এই ত্রিভুজের কি হলো না এ বি সমান বিডি, আমরা অঙ্কন করেছি। তাহলে এই যে কোণ অ্যাঙ্গেল বিডি বাহুর বিপরীত কোণ কী হবে বি এ ডি, এবং এ বি বাহুর যে বিপরীত কোণ সেটা হচ্ছে বিডিএ, এরা পরস্পর সমান। তা কী লিখি যে ত্রিভুজ এ বি ডি এর এ বি সমান বিডি, অতএব অ্যাঙ্গেল বিডিএ সমান অ্যাঙ্গেল বিএডি। কেন না সমান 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 বাহুর বিপরীত কোণ কি হয় না সমান। কারণগুলো যতটা পারবে লেখার চেষ্টা করবে। এবার দেখো আমরা আরও একটা উপপাদ্য করেছি যে কোনো একটা ত্রিভুজে যদি একটা বাহুকে আমরা বাড়িয়ে দিই তাহলে এই যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এই বহিস্থ কোণ কী হয় না বিপরীত অন্তঃস্থ দুটি কোণের যোগফলের সঙ্গে সমান হয়, তাই তো? তাহলে এই যে এ বি ডি এর কী হয়েছে না বিডি বাহুকে বর্ধিত, তাহলে আমরা বা আমরা এরকম বলতে পারি যে এ ডি সি এই ত্রিভুজটাকে নিয়ে এ ডি সি এই ত্রিভুজে কি হচ্ছে না সিডি বাহুকে বি পর্যন্ত বাড়ানো হয়েছে ধরে নিতে পারো। তাহলে এই যে বহিস্থ কোণ এ ডি এই বি ডি এ সে কী হবে এই দুটি কোণের এই কোণ এবং এই কোণের সমষ্টির সঙ্গে সমান হবে, তাই তো? লিখি তাহলে ত্রিভুজ এ ডি সি এর বহিস্থ কোণ হলো A D B, A D B বা বিডিএ। তাহলে আমি লিখতে পারি যে অ্যাঙ্গেল এ ডি বি সমান অ্যাঙ্গেল বিডিএ সমান কী হবে না অন্তঃস্থ বিপরীত দুটি কোণের যোগফলের সমান। তাহলে লিখব is equals to D A C plus angle A C D. এখন দেখো আমরা একটু আগে প্রমাণ করলাম যে angle B D A equals to angle B A D. তাহলে এই যে বিডিএ এর জায়গায় আমরা বিএডি বসিয়ে দিতে পারি। অতএব অতএব angle B A D equals to angle D A C. এখন দেখো এই যে এসিডি, এসিডি মানে তো এসিবি, তাহলে আমরা লিখতে পারি এসিবি। এবার তোমরা ছবি থেকে বুঝতে পারছো যে এই angle D A B R angle A B A C, B A C এর একটা অংশ হচ্ছে বিএডি। তাহলে চিত্র থেকে পাই কি পাই যে angle B A C is greater than angle B A D, তাই না? বি এই যদি একটা বড় অ্যাঙ্গেল থাকে তার যদি এটা ছোট করে দিই তাহলে কী হবে, এই অ্যাঙ্গেলটা কি এই বড় অ্যাঙ্গেলের থেকে ছোট হবে, তাই না? তাহলে আমরা আগেই প্রমাণ করেছি যে বিএডি, অ্যাঙ্গেল বিএডি হচ্ছে D A C plus angle A C B, লিখে দাও, অর বা angle B A C greater than B A D মানে হচ্ছে angle D A C plus A C B. এবার দেখো তাহলে এই যে বিএসি, আমরা যে উদাহরণ নিই, ধরো ফাইভ হচ্ছে greater than one plus two, তাই না? তাহলে বলতে পারি না ফাইভ গ্রেটার দ্যান টু। তাহলে এই কোণটা অ্যাঙ্গেল বিএসি হচ্ছে এই দুটি কোণের যোগফলের থেকে বড়, অতএব angle B A C is greater than A C B. এটা কিন্তু আমরা প্রমাণ করতে চেয়েছিলাম।
তাহলে লক্ষ্য করে দেখো যে এই যে উপপাদ্যটা করতে গিয়ে আমাদের আরও দুটো উপপাদ্য কাজে লাগছে। একটা হচ্ছে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান এবং কোনো একটা ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত দুটি কোণের যোগফলের সঙ্গে সমান। এই দুটো কিন্তু আগে আমরা প্রমাণ করেছি। তোমরা যারা দেখোনি বা এটা মিস করে গেছো তারা কিন্তু দেখে নিতে পারো।